অ, অ থেকে অজগর, আ, আ থেকে আম, হস্যই, হস্যই থেকে ইঁদুর, দীর্ঘই, দীর্ঘই থেকে ঈগল, হ্রস্ব, হ্রস্ব থেকে উট, দীর্ঘ, দীর্ঘ থেকে উষা, রে, রে থেকে ঋষি, লি, লি থেকে ডিগবাজি, এ, এ থেকে এক্কা গাড়ি, ওই, ওই থেকে চাঁদ, ও, ও থেকে ওল, ঔ, ঔ থেকে ঔষধ, ক, ক থেকে কাক, খ, খ থেকে খরগোশ, গ, গ থেকে গরু, ঘ, ঘ থেকে ঘোড়া, উয়া, উয়া থেকে ব্যাঙ, চ, চ থেকে চিতাবাঘ, ছ, ছ থেকে ছাগল, বর্গীয় জ, বর্গীয় জ থেকে জাহাজ, ঝ, ঝ থেকে ঝাঁটা, ইয়, ইয় থেকে মিয়, ট, ট থেকে টিয়া পাখি, ঠ, ঠ থেকে ঠাকুমা, ড, ড থেকে ডাব, ঢ, ঢ থেকে ঢাক, মধ্যাহ্ন, মধ্যাহ্ন থেকে হরিণ, ত, ত থেকে তাল, থ, থ থেকে থালা, দ, দ থেকে দাঁত, ধ, ধ থেকে ধান, দন্তন্য, দন্তন্য থেকে নৌকা, প, প থেকে পেঁচা, ফ, ফ থেকে ফল, ব, ব থেকে বল, ভ, ভ থেকে ভাল্লুক, ম, ম থেকে মহিষ, অন্তুজ, অন্তুজ থেকে জগ, র, র থেকে রাজহাঁস, ল, ল থেকে নাঙ্গল, ব, ব থেকে বাঘ, তালবস্য, তালবস্য থেকে শিয়াল, মধ্যাংশ, মধ্যাংশ থেকে ষাঁড়, দন্তস্ব, দন্তস্ব থেকে সিংহ।
হ, হ থেকে হাঁস, ডয় শূন্য র, ডয় শূন্য র থেকে হাঁড়ি, ঢয় শূন্য, ঢয় শূন্য রতে আষাঢ়, উন্তুস্ত, উন্তুস্ত থেকে ইয়াক, খণ্ডেত্ব, খণ্ডেত্ব থেকে মৎস্য, অনুস্কার, অনুস্কার থেকে শিং মাছ, চন্দ্রবিন্দু চাঁদ, চাঁদ থেকে চাঁদ।